নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের English Text Book থেকে Unit-1 Lesson-1 এই লেসনটি আমরা আলোচনা করতে যাচ্ছি। এতে গল্পটি শুরু করার আগে আমি গল্পটির যে সামারি সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চাই, কারণ একটা গল্পের সামারি যখন তোমরা বুঝতে পারবে তখন গল্পটির মূল থিম কী বা গল্পটিতে কী বলা হয়েছে বা গল্পটির জন্য আমাদের কী মেসেজ আছে সেটা কিন্তু আমরা সহজেই বুঝতে পারি। গল্পটিতে মোট তিনটি চরিত্র রয়েছে। প্রথম চরিত্র হচ্ছে আমিন, দ্বিতীয় চরিত্র হচ্ছে সোনাভান এবং তৃতীয় চরিত্র হচ্ছে
Moti.
তো এখানে সোনাভান হচ্ছে মা, একজন মা। সোনাভানের ছেলে হচ্ছে আমিন। আমিনের বয়স যখন 17 বছর তখন কিন্তু আমিন যুদ্ধে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যুদ্ধটা কি? যুদ্ধটা হচ্ছে সে চাইল্ডহুড থেকে অ্যাডাল্টহুডে পৌঁছে যাচ্ছে। এই যে চাইল্ডহুড থেকে অ্যাডাল্টহুডে পৌঁছানোর জন্য যে চ্যালেঞ্জগুলো আছে, এই চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য এটাই কিন্তু এই গল্পের যুদ্ধ বলা হচ্ছে। আমাদের দেশের যে সমাজ রয়েছে, এই সমাজে ছেলেরা সাধারণত বাবার ভূমিকা পালন করে আর মেয়েরা সাধারণত মায়ের ভূমিকা পালন করে। এই যে দুটো থিম এই গল্পটির মধ্যে তুলে ধরা হয়েছে। এবং এখানে মায়ের আশঙ্কা হলো এখানে আমিন যে যুদ্ধে যাবে, এই যুদ্ধে আসলে সে জয়লাভ করতে পারবে কিনা এ নিয়ে মায়ের খুব টেনশন বা উদ্বিগ্ন হচ্ছে। আর এখানে মতি হচ্ছে আরেকটি চরিত্র। এই মতি হচ্ছে একটি মোরগ। গ্রামেগঞ্জে যে আমরা মোরগ বা মুরগি যে পালন করি, এই মতি হচ্ছে মোরগ। এই মোরগকে এখানে উপস্থাপন করা হয়েছে। তো একদিন এই মোরগ কিন্তু মারা যায়। যখন এই মোরগ মারা যায় বা মতি যখন মারা যায় তখন সোনাবান অনেক বেশি কষ্ট পেয়েছিল। সুপ্রিয় শিক্ষার্থী, এই সুন্দর গল্পটি নিয়েই লেসনটি তৈরি হয়েছে। তো বেশি দেরি না করে আমরা শুরু করছি।
Unit 1, Lesson 1, Mr. Adulthood by Rahat Abir. এই স্টোরিটি লিখেছেন Rahat Abir. Economy and education are two major factors that segregate people in society. অর্থনীতি এবং শিক্ষা এই দুটি হচ্ছে একটা বড় বিষয় যা সমাজে বসবাসকারী মানুষকে আলাদা করে। Mr. Moti is a story by Bangladeshi writer Rahat Abir. তো আমি আগেই বলছি যে Mr. Moti হচ্ছে একটা স্টোরি, গল্প, যিনি বাংলাদেশি লেখক রাহাত আবির লিখেছেন। Read the two sections of the story and try to understand the identity of people belonging to different social classes.
এবং গল্পটি বিভিন্ন শ্রেণীর পেশাজীবী মানুষ যারা সমাজে বসবাস করে তাদের পরিচয় বোঝানোর জন্য চেষ্টা করা হয়েছে। Also think about how the human world and animals of birds are interrelated. আর এখানে আরও একটা বিষয় বুঝতে হবে যে মানব পৃথিবী অর্থাৎ মানুষের পৃথিবী এবং প্রাণীকুলের ভিতরে কি আন্তঃসম্পর্ক রয়েছে সেই বিষয়টা নিয়েও ভাবতে হবে। এটি হচ্ছে গল্পটির ভূমিকাংশ, যেটি লেখক নিজেই বর্ণনা করেছেন। এখন আমরা গল্পটি শুরু করছি। Amin is 17 when the war breaks out. যখন যুদ্ধ শুরু হয় তখন আমিনের বয়স 17। আমি যুদ্ধ সম্পর্কে কিন্তু বলে দিয়েছি এখানে কিসের যুদ্ধ। One Monday after supper he announces he will go to war. এক সোমবার রাতের খাবারের পর সে ঘোষণা করে যে সে যুদ্ধ করতে যাবে। Sonaban shrieks in surprise. Sonaban অবাক হয়ে চিৎকার করে। এখানে শ্রিক্স মানে হচ্ছে চিৎকার করা। You want to leave me alone? তুমি আমাকে একা রেখে যেতে চাও? এখানে তার মা সোনাভান অর্থাৎ আমিনের মা বলছে যে তুমি আমাকে একা রেখে যেতে চাও, অর্থাৎ যেহেতু আমিন যুদ্ধে যেতে চাচ্ছে সেজন্য তার মা এভাবে বলছে। It won't take long Ma, he assures her. এটা বেশি সময় নেবে না মা, সে তাকে আশ্বস্ত করে, অর্থাৎ সন্তান তার মাকে আশ্বস্ত করে। I will be back soon after the training. আমি প্রশিক্ষণের পর দ্রুত ফিরে আসব। অর্থাৎ সন্তান আমিন তার মা সোনাভানকে বলছে যে প্রশিক্ষণ শেষ হলে আমি ফিরে আসব। That night Sonaban can not sleep. সেই রাতে সোনাভান ঘুমোতে পারে না, অর্থাৎ মা কিন্তু সেই রাতে ঘুমোতে পারেনি, কারণ তার সন্তান আমিন যুদ্ধে যাবে। After sun up she opens the duck coop. সূর্য ওঠার পর সে হাঁসের কোপ খোলে, অর্থাৎ যেখানে হাঁস রাখা হয় এটাকে বাংলায় কোপ বলা হয় আর ইংরেজিতে বলা হয় coop. The flock streams out, stretches and quacks around her for their morning meal. হাঁসের পালগুলো বেরিয়ে আসে, ছড়িয়ে পড়ে এবং তারা সকালে খাবারের জন্য কা কা করে। যেহেতু এখানে কোপটা খুলে দিয়েছে, সমস্ত হাঁস কিন্তু বের হয়, কা কা করে কিন্তু বের হয় এবং তারা কিন্তু তখন খাবারের জন্য ক্ষুধার্ত থাকে। She takes longer than usual. সে সাধারণের চেয়ে বেশি সময় নেয়। She mixes water with rice husks in an earthen bowl and puts it down. সে মাটির পাত্রে চালের খোসার সাথে জল মিশিয়ে রাখে এবং সেটি নামিয়ে দেয়। যেহেতু হাঁস খুপড়ি থেকে বের হয়েছে মানে তারা কা কা করছে, তারা ক্ষুধার্ত, সেই জন্য তাদের খাবারের জন্য মাটির পাত্রে চালের খোসার সাথে জল মিশিয়ে কিন্তু হাঁসকে খাওয়ানো হয়। They gobble it up in 5 minutes and head for the pond. তারা 5 মিনিটের মধ্যে সেটি খেয়ে ফেলে এবং পুকুরের দিকে চলে যায়। হাঁসের কাজে কিন্তু কক কক করে খেয়ে নেয় এবং এগুলো খাবার খেতে তাদের 5 মিনিট সময় লেগেছে এবং খাওয়া শেষে তারা পুকুরের দিকে রওনা দিয়েছে।
Amin has let out the chickens by then. আমিন তখন মুরগিগুলো বের করে দিয়েছে। He lifts his 12-week old cockerel Moti and sits on the veranda. সে তার 12 সপ্তাহ বয়সী মোরগ মতিকে তুলে নিয়ে বারান্দায় বসে। তোমরা এখানে অবশ্যই বুঝতে পারছো, মতি হচ্ছে প্রিয় একটা মোরগ। এখন সে এটা হাতে নিয়ে বারান্দায় আসে, মতিকে হাতে নিয়ে, অর্থাৎ এখানে মোরগটার নাম কিন্তু হচ্ছে Moti. During his breakfast he doesn't strike up any conversation. সকালে খাবারের সময় সে কখনো কথাবার্তা শুরু করে না। Having noticed Sonavan's puffy eyes, he knows not to mention last night's subject. সোনাভানের ফোলা চোখ দেখে সে জানে গত রাতে বিষয়টি উল্লেখ করা উচিত নয়, কারণ এখানে মা সোনাভান কেঁদে কেঁদে চোখ কিন্তু ফুলে ফেলেছে, তার সন্তান যুদ্ধে যাবে, তো এটা কিন্তু আমিন কিন্তু বুঝতে পেরেছে, সেজন্য সে পুরনো বিষয়টি তুলল না। He casts his glance to the side, down at the cockerel eating rice in silence. সে পাশের দিকে তাকায়, মোরগটি চুপচাপ চাল খাচ্ছে, মানে তার মায়ের দিকে না তাকিয়ে সে অন্য পাশে তাকিয়েছিল, আর এই ফাঁকে মোরগটি চুপচাপ চাল খাচ্ছে, কারণ সে তার মায়ের বিষয়টি বুঝতে পেরেছে যে মা তার গত রাতে কান্না করেছে, কান্না করে চোখ ফুলে ফেলেছে, এজন্য সে অন্য পাশে তাকিয়েছিল। কে তাকিয়েছিল? আমিন। Okay. Today is হাটবার, market day. আজ হাটবার, বাজারের দিন। Sonavan has arranged the things Amin will take to the bazaar to sell. Sonavan আমিনের জন্য বাজারে বিক্রির জন্য জিনিসপত্র সাজিয়েছে। এই যে যুদ্ধ শুরু হয়ে গেছে, ওকে, এখন এই সোনাভানকে কিন্তু বাজারে পাঠাচ্ছে, ঠিক আছে, জিনিসপত্র বিক্রি করতে হবে, অর্থাৎ তার বাবার ভূমিকাটা পালন করতে হবে। বাবা যেভাবে কাজ করত তাকেও কিন্তু এই কাজগুলো করতে হবে, আমিনকে কিন্তু এই কাজগুলো করতে হবে। এইটাই কিন্তু লেখক যুদ্ধ বলছেন, যে তাকে যুদ্ধে অংশগ্রহণ করতে হবে, সেই জন্য মা টেনশন করছে। Okay. Two dozen eggs, a sheaf of areca nuts, a bottle gourd, 2 dozen ডিম, একটি সুপারি, একটি লাউ। The bazaar is about a mile away. বাজারটি প্রায় 1 মাইল দূরে। তাহলে এখানে বাজারে গিয়ে তাকে কি বিক্রি করতে হবে? 2 ডজন ডিম বিক্রি করতে হবে, একটি সুপারি বিক্রি করতে হবে, একটা লাউ বিক্রি করতে হবে। এটাই কিন্তু আমিনের যুদ্ধ, কারণ এই যুদ্ধে তাকে জয়ী হতে হবে। এই যুদ্ধে সে জয়ী হবে কিনা এ নিয়ে মা টেনশনে আছে। Amin wears a short sleeved floral shirt over his lungi. আমিন তার শর্ট স্লিভে ফুলেল শার্ট লুঙ্গির উপরে পরে।
যেহেতু সে বাজারে যাবে, এজন্য তার যে শর্ট স্লিভ যে ফুলের শার্ট আছে, এটা কিন্তু লুঙ্গির উপরে পড়ে। হ্যাঁ, He whistles as he looks into the cloudy mirror to comb his hair. সে আয়নার দিকে তাকিয়ে চুল আঁচড়ে গান গায়। Placing the rattan basket on his head before setting off, he hollers, "I am off, Ma." মাথার উপর বাঁশের ঝুড়ি রেখে বের হওয়ার আগে সে চিৎকার করে বলে যে আমি যাচ্ছি মা। মানে সে যুদ্ধে যাচ্ছে, অর্থাৎ সে বাজারে যাচ্ছে, তার মা যেগুলো বিক্রি করতে বলছে তাকে বিক্রি করতে হবে। Sonaban watches him go along the bank of the little river. Sonaban তাকে ছোট নদীর তীরে চলে যেতে দেখে, অর্থাৎ মা তাকে দেখে যে সে ছোট নদী বেয়ে চলে গেল। For the first time it occurs to her that Amin has grown up. প্রথমবারের মতো তার মনে হয় যে আমিন বড় হয়ে গেছে, অর্থাৎ তার ছেলে আমিন বড় হয়ে গেছে, এটা মার ধারণা। He has reached the height of his dead father, has his long neck and straight shoulders. সে তার মৃত বাবার উচ্চতায় পৌঁছেছে, তার লম্বা গলা এবং সোজা কাঁধ রয়েছে। এক কথা, আমিনের বাবা কিন্তু মৃত এবং সে তার বাবার মতো উচ্চতায় পৌঁছেছে, তার মানে সে বাবার মতো উচ্চতা অর্জন করেছেন এবং তার লম্বা গলা হয়েছে এবং সোজা কাঁধ হয়েছে। এজন্য মায়ের কাছে মনে হচ্ছে যে আমিন বড় হয়ে গেছে। In that moment, Sonaban realizes it's not the war, it's the fighting that Amin is fascinated with. সেই মুহূর্তে সোনাবান বুঝতে পারে যে যুদ্ধ নয়, বরং লড়াইয়ের প্রতি আমিনের আকর্ষণ রয়েছে। Like his dead father, he is crazy about bullfighting, cockfighting and boat racing. তার মৃত বাবার মতো সে ষাঁড়ের লড়াই, মোরগের লড়াই এবং নৌকা দৌড়ের প্রতি পাগল। অর্থাৎ তার বাবা, এখানে আমিনের বাবা কিন্তু এই তিনটে কাজ করতে পছন্দ করতো, সেটা হচ্ছে ষাঁড়ের লড়াই, মোরগের লড়াই এবং নৌকা দৌড়। আমিনও কিন্তু এই তিনটি করতে পছন্দ করে, সেটা এখানে বলা হচ্ছে। The same stubbornness flows in his blood. একই তেজি ভাব তার রক্তে প্রবাহিত হচ্ছে। এই যে সে তিনটা খেলা তার বাবা খেলতো এবং সে একই রকম তার রক্তের মধ্যে এই তেজি ভাবটা প্রবাহিত রয়েছে। Once he decides on something, nothing can stop him. একবার সে কিছু সিদ্ধান্ত নিলে কিছুই তাকে থামাতে পারে না। অর্থাৎ আমিন যদি একবার সিদ্ধান্ত নেয় সে একটা কোনো কিছু করবে, তাহলে কোনো বাধাই তার সামনে বাধা হয়ে দাঁড়াতে পারে না। Her little son now a man, তার ছোট ছেলে এখন একজন পুরুষ। Even up to his 15th birthday, barely a day passed without the neighbors appearing with a slew of complaints. তার 15তম জন্মদিন পর্যন্ত প্রতিবেশীরা প্রায় প্রতিদিন অভিযোগ নিয়ে আসতো। Sometimes one or two turned up from other villages. কখনো কখনো এক বা দুই জন অন্য গ্রাম থেকে আসতো, অভিযোগ নিয়ে আসতো। যখন তার 15 বছর বয়স ছিল, মানে এই পর্যন্ত অভিযোগ নিয়ে আসতো। They peeked into the house and asked, "Does Amin live here?" তারা ঘরে উকি দিয়ে জিজ্ঞেস করতো, আমিন কি এখানে থাকে? Sonaban would sigh. Sonaban দীর্ঘশ্বাস ফেলত।
এই জন্য ফেলতো তার মা সোনাভান যে সে কবে বড় হবে, এই আশঙ্কায় সে দীর্ঘশ্বাস ফেলতো। What did he do? সে কি করেছিল? Your son stole my date juice. তোমার ছেলে আমার খেজুরের রস চুরি করেছে। ওকে, এটা কিন্তু প্রতিবেশীরা অবজেকশন করতো যে তোমার ছেলে আমার খেজুরের রস চুরি করেছে। Emptied the juice pots hanging on the date trees. খেজুর গাছের ঝুলন্ত রসের পাত্রগুলো খালি করে দিয়েছে। তো খেজুর গাছ থেকে রস সংগ্রহ করতে হলে অবশ্যই পাত্র ঝুলাতে হয়। তো এখন এই প্রতিবেশীরা কিন্তু অবজেকশন করছে এসে যে তোমার ছেলে আমিন এই সমস্ত খেজুর রস চুরি করে ফেলেছে। Sonaban would sigh again. Sonaban আবার শ্বাস ফেলে। Then asked the visitor to pardon him. তারপর অতিথিকে ক্ষমা চাইতে বলতো। যখন সে আসতো অভিযোগ নিয়ে, তারপরে এখানে মা বলতো যে তুমি ক্ষমা চাও। She hated saying that she'd raised her son alone. সে এটা বলতে ঘৃণা করতো যে সে তার ছেলেকে একা বড় করেছে। If she could spare them, she would bring half a dozen eggs and hand them to the visitor. Please take this for your children. যদি সে তাদের কিছু দিতে পারত, তবে সে আধা ডজন ডিম নিয়ে অতিথির কাছে যেত, দয়া করে এগুলো তোমার শিশুদের জন্য নিয়ে যাও। এটা কিন্তু সোনাভান করত তার ছেলেকে বাঁচানোর জন্য, কারণ অভিযোগ নিয়ে আসতো। At night Sonaban climbs out of her bed, crosses the hurricane lamp and tiptoes into Amin's room. রাতে সোনাভান তার বিছানা থেকে উঠে হারিকেন ল্যাম্পটি ধরে আমিনের ঘরে পা টিপে টিপে চলে যায়। তার মা চুপি সারে পা টিপে, টিপটো মানে কি, পা টিপে টিপে যাওয়া, যাতে করে বুঝতে না পারে। তো এখানে সোনাভানে একই কাজ করে তার ছেলের কক্ষে এভাবে পা টিপে টিপে প্রবেশ করেছিল। She stands by his bed, looks at her sleeping son. সে তার ছেলের বিছানা পাশে দাঁড়িয়ে থাকে তার ঘুমন্ত ছেলেকে দেখে। He snores like his father. সে তার বাবার মতন নাক ডাকছে, অর্থাৎ তার বাবাও কিন্তু নাক ডেকে ঘুমাতো, আমিনও কিন্তু নাক ডেকে ঘুমাচ্ছে। এটা সোনাভান খেয়াল করলো। He has her light skin and button nose. তার হালকা ত্বক এবং বোতাম নাক রয়েছে। She touches his cheek, his broad forehead. সে তার গালের উপরে হাত রাখে তার চওড়া কপালে, অর্থাৎ ছেলের গালের উপরে হাত রাখে, কপালে হাত রাখে, মা যেমনটি করে আর কি সেরকমটি করছে, কারণ সে চুপি সরে তার ছেলে কক্ষে প্রবেশ করেছে। টিপটো মানে পা টিপে টিপে, যাতে করে তার ছেলে ঘুম ভেঙে না যায়। She suppresses a desire to lie beside him. সে তার পাশে শুতে যাওয়ার ইচ্ছাকে দমন করে, অর্থাৎ মা যেমন সন্তানের পাশে শুতে চায়, অর্থাৎ সন্তানকে আদর করার জন্য, কিন্তু তার ছেলে বড় হয়ে গেছে, সেজন্য মা কিন্তু তার সন্তানের পাশে আর শুতে পারল না। সেটা এখানে বলা হচ্ছে যে সে তার পাশে শুতে যাওয়ার ইচ্ছাকে দমন করে। সারপ্রেসেস মানে হচ্ছে দমন করা। Okay. Like the old days when she slept cuddling her baby, পুরনো দিনের মতো যখন সে তার শিশুকে জড়িয়ে ঘুমাতো। তো পুরনো দিন মানে হতো যখন আমিন ছোট ছিল, তখন মা সেই শিশুকে জড়িয়ে ঘুমাতো। তার এরকম একটা ইচ্ছা হয়েছিল, কিন্তু সে ইচ্ছাটাকে দমন করে, কারণ মা সোনাভানের কাছে মনে হয়েছে যে তার ছেলে বড় হয়ে গেছে, সেজন্য সে তার ইচ্ছাকে দমিয়ে ফেলেছে। A warning comes from old chowkidar's young wife. পুরনো চৌকিদারের যুবতী স্ত্রী থেকে একটি সতর্কতা আসে। Watch your rooster, she threatens. তোমার মুরগির দিকে খেয়াল রাখো, সে হুমকি দেয়। I don't want him in my house again. আমি চাই না সে আবার আমার বাড়িতে আসুক। এখানে যে মোরগটা রয়েছে, এই মোরগটা কিন্তু ডিস্টার্ব করে অপরের বাসায় গিয়ে। তো এখানে চৌকিদারের বউ এসে থ্রেট দিল যে তোমার মোরগটাকে সামলাও, কারণ আমি বিরক্ত বোধ করছি। এটাই কিন্তু এখানে বোঝানো হচ্ছে। If someone touches my boy, Sonaban responds, they will see the consequences. যদি কেউ আমার ছেলের দিকে হাত বাড়ায়, সোনাবান উত্তর দেয়, তার ফল ভোগ করবে, অর্থাৎ তার ফল ভোগ করতে হবে। তো এখানে কিন্তু সোনাবান অর্থাৎ মা যেভাবে বলে, যদি কেউ আমার ছেলের দিকে হাত বাড়ায় তবে তার হাত আমি গুঁড়িয়ে দেবো এবং সে কিন্তু তার ফল পাবে। এটাই কিন্তু মা হুমকি দিল তার সন্তানকে বাঁচানোর জন্য। Okay. She grounds Moti for an entire day. সে মতিকে একদিনের জন্য বন্দি করে, অর্থাৎ এখানে যেহেতু মতি ডিস্টার্ব করছে, এর জন্য মতিকে তার ঘরের ভিতরে একদিন বন্দি করে রাখলো। It makes him sad. এটা তাকে দুঃখিত করে। His forlorn captivity crucifies her. তার নিরাশা বন্দি দশা তাকে মানসিক যন্ত্রণা দেয়। অর্থাৎ এখানে কিন্তু মা কষ্ট পাচ্ছে, অর্থাৎ সোনাভান যেহেতু এই মোরগটিকে আটকে রেখেছে, অর্থাৎ মতিকে আটকে রেখেছে, সেজন্য সে মানসিক যন্ত্রণা পাচ্ছে। She sets him loose the following morning. সে পরের সকালে তাকে মুক্ত করে দেয়, অর্থাৎ পরদিন সকালে মতিকে ছেড়ে দেয়। Some boys come and ask Sonaban to lend them Moti for cock fighting at a fair. কিছু ছেলে আসে এবং সোনাভানের কাছে মতিকে মেলা লড়াইয়ের জন্য ধার নিতে বলে। কিছু ছেলে আসে যে কারণ হচ্ছে মোরগ ডান্স দেখাবে বা মোরগ লড়াই দেখাবে, সেজন্য মতিকে মেলায় নিয়ে যাবে। They are happy to pay. তারা টাকা দিয়ে খুশি হয়, অর্থাৎ যে মানে এই জন্য কিন্তু যেহেতু ভাড়া করবে, টাকা পায়, এই জন্য কিন্তু সোনাভান খুশি হয়। Never she tells them. কখনো না সে তাদের বলে, He's my son, সে আমার ছেলে। তোমরা অবশ্যই কিন্তু বুঝতে পারছো এখানে সোনাবানে একটা ছেলে রয়েছে আমিন, এখানে যে মোরগটি রয়েছে এটাকেও কিন্তু সে ছেলে হিসেবে ট্রিট করছে। ওকে, অর্থাৎ এখানে যে মোরগটা রয়েছে এই মোরগটাকেও কিন্তু সোনাবান ভাবছে তার ছেলের মতো, এটাই কিন্তু এখানে বোঝানো হচ্ছে। Monday dawns without Moti's crying. সোমবার সকালে মতিকে ডাকতে দেখা যায় না, সোমবারে কিন্তু মতি আর ডাকে নাই। His cold body is resting on its right side. তার ঠান্ডা শরীর ডান পাশে শুয়ে আছে। ওকে, তা ঠান্ডা শরীর বুঝতেই পারছো, হ্যাঁ, ঠান্ডা হয় কখন? যখন বেঁচে থাকে না। Okay, lying against basket, eyes closed, his kingly head down. Okay, তো বাক্সের বিপরীতে আসলে শুয়ে আছে, চোখগুলো বন্ধ অবস্থা রয়েছে এবং মাথাটা নিচু অবস্থা রয়েছে। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো মতির কি ঘটেছে। Okay, with Moti's basket in her lap, Sonaban is motionless. ঝুড়ির পাশে চোখ বন্ধ, এখানে কিন্তু সোনাবান একদম স্থির হয়ে আছে। হ্যাঁ, সোনাবান আছে মোশনলেস মানে কি, মতির এরকম অবস্থা দেখে সে স্থির হয়ে রয়েছে। ঠিক আছে, তার মানে এখানে মতি কিন্তু বেঁচে নেই, অর্থাৎ মোরগটা কিন্তু আর বেঁচে নেই, সে মারা গেছে। এগুলোর দ্বারা কিন্তু বোঝা যাচ্ছে। Okay, she puts Moti to rest beside her husband's grave. মতিকে তার পিতার কবরের পাশে শুয়ে দেওয়া হয়। ঠিক আছে, অর্থাৎ তার হাজব্যান্ডস গ্রেভ মানে এখানে সোনাবানের যে স্বামী মারা গেছে, এই স্বামী কবরের পাশে মতিকে অর্থাৎ এই মোরগটিকে কবর দেওয়া হয়, কারণ সে কিন্তু এই মোরগটিকে সন্তান সম মনে করে। সেজন্য কিন্তু তার প্রতি অর্থাৎ আমিনের প্রতি যেমন ভালোবাসা, একই রকম ভালোবাসা কিন্তু মতির প্রতি রয়েছে। সেজন্য তার মৃত্যুর পরে তার স্বামীর কবরের পাশে তাকে কবরস্থ করে। She sighs, floats across the empty yard, steps onto an empty veranda, crawls into an empty home and sit on the edge of an empty bed. সে দীর্ঘশ্বাস ফেলে, খালি উঠানে হাঁটে, খালি বারান্দায় পা রাখে, খালি বাড়িতে ঢোকে এবং খালি বিছানায় কিনারে বসে। তার মানে কিছুটা সে উদ্ভ্রান্ত হয়ে যায় মতিকে হারিয়ে। অ্যানাদার মর্নিং ব্রেকস, আরেকটি সকাল চলে যায়। Noon and afternoon come go, দুপুর এবং বিকাল আসে যায়, মানে সকাল চলে যায়, দুপুর গড়িয়ে বিকাল হয়, বিকাল গড়িয়ে রাত হয়, আবার সকাল হয়, এইভাবে তার দিন কাটছে। ওকে, সোনাবানের the birds in the copse squawk and crow, কোপে পাখিরা কা কা করে এবং ডাকতে থাকে। No one lets them out, কেউ তাদের বের করে না। For the first time Sonaban's doors not open, প্রথমবারের মতো সোনাবানের দরজা খোলেনি। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই পুরো গল্পটা বুঝতে পেরেছ। আগামী ক্লাসে এই গল্পটি থেকে যতগুলো প্রশ্ন আছে আমরা প্রশ্ন উত্তরগুলো সমাধান করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, নোটিফাই করবেন।